এই যে মালয়েশিয়াতে বিশাল বড় একটা কাঁঠাল নিয়েছি, বিশাল বড়। এই ফার্স্ট টাইম এত বড় কাঁঠাল কিনে নিয়ে আসলাম অনেক টাকা দিয়ে।
দুইজনে দুইজনে খুলতে পারতেছে না, দেখা যাক।
মালয়েশিয়াতে সর্বোচ্চ কাঁঠালের দামই বেশি, তবে বর্তমান বাংলাদেশে এখন কোনো সিজন নাই কাঁঠালের।
কাঁঠালের একদিন আঙ্গ একদিন।
আমরা মালয়েশিয়াতে সারা বছরই খাইতে পারি। এই যে আমাদের নাহিদ ভাই কাঁঠাল কাটা নিয়ে ব্যস্ত আছে। বাংলাদেশের কাঁঠাল না, হাত দিয়েই ছিলে লাগবো, চাকু লাগবো।
এটা হচ্ছে কাঁঠাল কষাই,
কাঁঠাল কষায় কাঁঠাল ফাটতাছে। বাই করেন, বাই করে কোষ বাই করেন।
একটা কোচ দেখেন বড়,
সবার দাওয়াত কাঁঠালের, সবার দাওয়াত।
মালয়েশিয়ার কাঁঠাল হেবি অনেক শক্ত, চাকুতে না কাটলে ওটা চামড়া টেনে সম্ভব না।
কয়েকদিন যারা যারা কাঁঠাল খাইতে চায়
লাইক দেন, কমেন্টস করেন, চলে আসে।
বাসায় চলে আসেন।
বড় কোচ একটা বার করেন।
ভাঙতে পারি না।
ভাঙতেই পারতেছে না, কোষ বাই করো চাকু।
পুরো ফাইনাল হও,
এরম নেই।
হ্যাঁ হ্যাঁ, না পারলে তো আপনি কাটতে পারবেন না।
এমনি এমনি ফাড়ো, ডাবাও ডাবাও নাকে
দেশের কাঁঠালের বোতা অনেক শক্ত করে দেন।
ইয়া গেছি না হলাম কাটলাম।
ডাবাও, তুমি ডাবাই ঠিক করে হালাই দিবা।
হ্যাঁ, আপনি ফারিয়া না ভিতরে ঢোকাই দিয়ে, নাহলে আপনি করতে পারবেন না তো। শক্ত না, প্রচণ্ড শক্ত।
যাক আমারই লাভ, বেশি কটা ভাতা খাইতাম।
এই তো, এই ঠিক আছে, এই সে এই ঠিক।
হ্যাঁ এনালা সেরাইছিয়ে দাও, এনালা কোষ বাইর করো।
এই যে শক্ত, ভিতরে শক্ত, কিন্তু কোষগুলো পাই ইয়ে হয়ে গেছে।
হুম, কে ডাকেছে ডাল খারাপ, কত সুন্দর ডাল।
হ্যাঁ,
না দিয়ে একদম বড় তার লাগে ভালো লাগে না।
এই তো এইরকমই থাকবো।
এই
এটা এই দেশে কাঁঠাল আর ওই বেশি হতো না।
এই দেশে কাঁঠাল কালো হয়,
মগার মধ্যে একটা হিসকে দিয়া
বুকে কাটা হয়নি তো এই জিনিসটা দিয়া।
নিচে কাটা নাই। ওরে আরে পোলাহান কান্দা কান্দা পয়সান
দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে হাত হাতে যেন লাগে না আবার।
নাও
হয়নি হয়নি হয়নি,
এইটা এইটা সহ টান দাও।
ওই উঠে গেছে।
নাহলে আবার মাঝখান দিয়ে আর খরা দেন, সমস্যা নেই। মাঝখান দিয়ে আর খরা দিলে তো হয়।
কম নয় না যা বাংলা
এই কাল গলা কাটার লাগে, টান দিলে খুলে যাবে, এটা তো শক্ত অনেক।
মাঝখান একটা বুঝতে দাও, সেরাই লাগবে।
না মাছ তো বলতে এমনি ডলা তো ঢোকা ঢোকা কি
হ্যাঁ পোজ দেওয়ার লাগো যাতে তুমি
দাও দাও, এই জিমটা একটা ফুল দাও, আমার হাতে দিয়ে আড়া বসে।
তো আটা তো পারবো, জিনিসই আটার।
হ্যাঁ
ফোন জ্বালাও।
মহিলারা যাতাতে লওয়া ঘের ঘের একে কি করে
আরে এর কি বাংলাদেশের কাঁঠাল নাকি?
প্রচন্ড প্রচন্ড শক্তি লাগবো।
এই নেই তো টিকটকে দেখা যায় একদম ফাঁক না।
হ্যাঁ চেক ডুলু চেক ডুলু চেক ডুলু,
খান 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 খান,
বিসমিল্লাহ।
সেই সাথে
মিষ্টি মিষ্টি।
এদেশে মিষ্টি হয়।
প্রচুর মিষ্টি।
একটু থুয়ে দিতেন, বিকালবেলা খাইতাম আবার।
হুম
এটা ছেড়ে দাও, এটা ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও, অনেক কাটল এটা মনে হয়।
আমরা একটা কাটল কিনলাম না ফজলু ভাই, ইয়ে থাকতে ওই যে ছোট কাটলটা, ওটা কি আলাদা কাটল মনে হয়, জাত আলাদা।
ওইটা হলে আপনার ই বানায়, ওই জাত আলাদা। আর ওইটা হলে যে আপনার বাজারে ভাজে না, ই দিয়ে বেসন দিয়ে আটা দিয়ে, ওগুলো ওই দিয়ে ওগুলো করে।
খান খান হয়েছে, আর ভিডিও করো আমার।
সবই কাটল।
বুঝলো
উড়ান উড়ান।
এ বুঝতে লাগবে, বুঝতে লাগবে।